বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব একদম সহজ উপায়ে ঘরোয়া সব উপকরণ দিয়ে তৈরি বটি কাবাব। দোকানের মতো বা হোটেল স্টাইলে এই বটি কাবাব তৈরি করে দেখাবো। সময়ও খুব কম লাগে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই বটি কাবাব তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি 2 কাপ গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এরপরে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস। আচ্ছা, আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিতে পারেন। আমি এখানে কোনো প্রকার তেল দিব না। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল বা অলিভ অয়েলও দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়ে করছি। তেলটা গরম হয়ে গেলে মাংসের টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে এটার ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, এটা যেহেতু অনেক পাতলা করে আমরা কেটেছি আর আধা ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই জন্য বেশি একটা সময় লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে এটাকে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। এরপরে ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত একই চুলার আঁচে আমি রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, এর থেকে কমাতে যাবেন না, তাহলে কিন্তু মাংসের ভিতর থেকে পানি ছাড়তে শুরু করবে, তখন এই কাবাবটা খেতে ভালো লাগবে না। তো হাই হিটে রান্না করলে তেলে এটার ভিতরে ভাজা ভাজা হতে থাকবে আর এটা রান্না হতে থাকবে, সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এইভাবে করে আমি আরও 2 থেকে 3 মিনিট তেলের ভিতরে ভেজে নিয়েছি। এখন আমি কাবাবটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। এটার সাথে আমি দিয়েছি টমেটো সস, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আর সাথে দিয়েছি রুটি এবং পরোটা। আমার কাছে এটা রুটি দিয়ে খেতে ভালো লাগে আর আপনাদের ভাইয়ের কাছে এটা পরোটা দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আমি রুটি পরোটা দুইটা দিয়েই পরিবেশন করেছি। আপনারা চাইলে এটার সাথে নান দিয়েও খেতে পারবেন। এটা নান দিয়ে খেতেও অনেক বেশি মজার।
এটা দেখতে যতটা সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই কাবাবটা আপনারা এমনিতেও খেতে পারবেন, আর দোকানের স্টাইলে যদি করতে চান তো এটার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু চিপে এটাকে মাখিয়েও কিন্তু খেতে পারবেন। আর এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু একদম দোকানের স্টাইলের হয়ে যাবে। এভাবে করেও খেতে পারবেন। আমি আপনাদের ভাইয়ের জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচের সাথে টমেটো সস আর টক দই মিশিয়ে একটা সস তৈরি করে নিয়েছি। এই সসটা দিয়েও কাবাব খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।